দেখুন, আজকের আলোচনার বিষয় SLST দু হাজার ষোলো Bengali nine ten, অর্থাৎ নাইন টেনের প্রশ্ন, কী ধরনের প্রশ্ন আসে সেই সম্পর্কে ধারণা। অনেকে হয়তো যারা প্রশ্ন দেখেননি বা হয়তো পরীক্ষা দেননি এর আগে, জাস্ট যে ষোলোটা হয়ে গেছে পরীক্ষা, তাদের জন্য, এবং এই মুহূর্তে যদি পরীক্ষা হয় তো অনেকেই হয়তো কাজে লাগবে, হয়তো অনেকের কাছেই প্রশ্নটি হয়তো হারিয়ে যেতে পারে, তাদের জন্য জাস্ট দেখুন। প্রথম প্রশ্ন হচ্ছে, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, গনিয়া প্রজা ভাবয়ে বিপদ। এখানে যে শূন্যস্থান সেখানে কি হবে? বিপদ নাকি শঙ্কা নাকি ঝটিকা নাকি প্রলয়? দুই নম্বর হচ্ছে, মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে গৃহীত? তৃতীয়, দ্বিতীয়, প্রথম, ষষ্ঠ। আপনাদের জন্য এর উত্তরটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনার উত্তরগুলো দেখে নিতে পারেন। তারপর এখানে দেখুন, ব্যথার বাঁশি কবিতাটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, যতীন্দ্রমোহন বাগচি, জসীমউদ্দিন। পরের প্রশ্ন দেখুন, my never failing friends are they পুস্তককে লক্ষ্য করে বলা এই উক্তির কবি মিল্টন, শেক্সপিয়ার, সাদি, বাইরন। রবীন্দ্রনাথের শৈশবে তাকে বাড়িতে প্রকৃতি বিজ্ঞান শেখাতে আসতেন হরিনাথ দত্ত, রামকান্ত সেন, সীতানাথ দত্ত, স্মৃতিকণ্ঠ শীল। পরের প্রশ্ন, রাধ রাধারানীর হাতে যে নূতন কাপড় এনে দিল সে রুক্মিণী কুমার নাকি নীলকমল নাকি রামলোচন নাকি পদ্মলোচন? পরের প্রশ্ন, বিষ্ণুপুরের নিকটবর্তী কাকিল্লা গ্রাম থেকে সংগৃহীত পুঁথিটি কি নামে পরিচিত? শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীরাম পাঁচালী, শ্রীকৃষ্ণ কীর্তন, মনসা পুরাণ। আট নম্বর প্রশ্ন, পুরুষ পরীক্ষার রচয়িতা বিদ্যাপতি, ভারতচন্দ্র রায়, গিরিশচন্দ্র ঘোষ, দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, কাশিরাম দাসের নিবাস ছিল বেদগ্রাম, সিঙ্গিগ্রাম, নন্দীগ্রাম, সপ্তগ্রাম। তারপরের প্রশ্ন, জীব গোস্বামী কবীন্দ্র বলে সম্বোধন করেছিলেন চণ্ডীদাসকে, বিদ্যাপতিকে, জ্ঞানদাসকে, গোবিন্দ দাসকে। পরের প্রশ্ন, তিন সঙ্গীর শেষ গল্প রবিবার, শেষ কথা, ল্যাবরেটরি, পয়লা নম্বর। দেবেন্দ্র মঙ্গলের রচনাকার ভারতচন্দ্র রায়, বিহারীলাল চক্রবর্তী, মোহিতলাল মজুমদার, গোবিন্দ চন্দ্র দাস। পরের প্রশ্ন, যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম ছিল বিচিত্রা, তিন পুরুষ, কুমুদিনী, করুণা। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন নাটকের মহড়া দেখে মধুসূদন নাট্য রচনা স্পৃহা জাগে? কুলীনকুল সর্বস্ব, ভানুমতি চিত্তবিলাস, রত্নাবলী, ভদ্রার্জুন। একটি আষাঢ়ে গল্প এর নাট্যরূপ তাসের দেশ, ফাল্গুনী, শারদোৎসব, অরূপরতন। পরের প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম ছোট গল্প তমসা, পঞ্চকন্যা, বেদিনী, রসকলি। সতেরো নম্বর প্রশ্ন, গৃহদহ উপন্যাসের প্রকাশকাল উনিশশো আঠেরো, উনিশশো কুড়ি, উনিশশো চব্বিশ, উনিশশো আটাশ। এখানে কিন্তু পঞ্চান্নটি প্রশ্ন আসে। পরের প্রশ্ন দেখুন, কোন গ্রন্থটির রচয়িতা কাজী নজরুল ইসলাম? স্বর্ণসন্ধ্যা, হোমশিখা, চক্রবাক, নিহারিকা। পরের প্রশ্ন, মরাচাঁদ নাটকের নাট্যকার তুলসী লাহিড়ী, বিজন ভট্টাচার্য, উৎপল দত্ত, মন্মথ রায়।
তারপরে পদ্ম, পদ্ম থেকে পদ্ম কোন ধরনের সমীভবন? প্রগত, পরাগত, মধ্যগত, কোনোটি নয়। বিপ্রকর্ষের অন্য নাম ব্যঞ্জনাগম, স্বরাগম, স্বরভুক্তি, মধ্য স্বরাগম। পরের প্রশ্ন, আষ্টা গণ গণ করছে, এখানে গণ গণ কি রকম অব্যয়? পদান্বয়ী, সম্বন্ধ, সম্বোধন সূচক বাক্যালঙ্কার, ধ্বন্যাত্মক। পরের প্রশ্ন দেখুন, মরা লোকে তো কথা কয় না কোন বিভক্তি? কর্তা এ বিভক্তি, কর্মে এ বিভক্তি, করণে এ বিভক্তি, অধিকরণে এ বিভক্তি। পরের প্রশ্ন, অভিশ্রুতির উদাহরণ সাধু, সাউথ, গৃহিণী, গিন্নি, বানিয়া, বেনে, পিশাচ, পিচাস। গায়ে পড়া কোন সমাস? অলুক বহুব্রীহি কর্ম তৎপুরুষ, ব্যতিহার বহুব্রীহি করণ তৎপুরুষ। এদের মধ্যে আগন্তুক শব্দ কোনটি? তেঁতুল, কলা, ভার, শখ। বেলা যে পড়ে এলো জলকে জল কোন কারক? কর্মকরণ, নিমিত্ত, অপাদান। পরের প্রশ্ন আমরা চলে যাই আঠাশে, যে কাজ তাকেই মানায়, যার কাজ তাকেই মানায় কোন পদ? বিশেষের বিশেষণ, সর্বনামীয় বিশেষণ, ক্রিয়ার বিশেষণ, বিধেয় বিশেষণ। অবস্থাবাচক বিশেষ্যের উদাহরণ যৌবন, সভা, শয়ন, দয়া। ড কোন বর্ণ? মহাপ্রাণ, অল্পপ্রাণ, উষ্মবর্ণ, মূর্ধন্য বর্ণ। কৃত প্রত্যয় ঘটিত অশুদ্ধ শব্দ কোনটি? গৃহে গ্রহিতা, জাগরুক, নিষ্পত্তি, সিক্ত। অধিকরণ তৎপুরুষের দৃষ্টান্ত ঢেকি ছাটা, ঘর ছাড়া, গৃহবন্দী, চিরসুখ। তারপরে বিষ্টু শব্দটি দেখুন তৎসম নাকি তদ্ভব নাকি দেশি নাকি অর্ধ তৎসম। পরের প্রশ্ন, বিদযুক্ত সানচ এটি কি ধরনের? বিদ্যমান হবে নাকি বিদ্বান হবে নাকি বিদ্যা হবে নাকি বিদ্যুৎবৎ? পরের প্রশ্ন, চক্ষু দান করা প্রবাদটির অর্থ হচ্ছে চোখ দেওয়া, নজর দেওয়া, চুরি করা, প্রাণ প্রতিষ্ঠা। বে টাইম কোন ধরনের শব্দ? লোকনিরুক্তি, ইতর, খণ্ডিত, সংকর। পরের প্রশ্ন, পিপাসা শব্দের ব্যুৎপত্তি পিপস যুক্ত আ নাকি পা যোগ স্নিক যোগ অযোগ আ নাকি পা যোগ সংযোগ অযোগ আ নাকি কোনোটি নয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, তবু আমি অন্যায় যুদ্ধ করিনি, সমাস নির্ণয় করুন। কি কি অপশন রয়েছে একটু দেখে নিই। নং তৎপুরুষ, তারপরে নঙ্গর্থক বহুব্রীহি, অলুক বহুব্রীহি, সম্বন্ধ তৎপুরুষ। পরের প্রশ্ন, ভগিনী থেকে ভগ্নী কিসের উদাহরণ? বিপ্রকর্ষ, সম্প্রকর্ষ, সমীভবন, স্বরসঙ্গতি। পরের প্রশ্ন, যে ভ্রমে পতিত হয় ঋতপথ তাহারই প্রাপ্য, বাক্যটির সরল বাক্যরূপ। যদি ভ্রমে পতিত হইয়া থাকে তবে ঋতপথ তাহারই প্রাপ্য, নাকি ভ্রমে পতিতেরই ঋতপথ প্রাপ্য, নাকি ভ্রমে পতিত তবু ঋতপথ তাহারই প্রাপ্য, নাকি কোনোটি নয়। পরের প্রশ্ন, দ্বারকাধীশ সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য। দ্বারকার অধীশ, যিনি দ্বারকা তিনি অধীশ, নাকি দ্বারকাকে অধীশ, নাকি দ্বারকার ঈশ্বর। পরের প্রশ্ন, ও যোগ আ প্রত্যয়ের একটি দৃষ্টান্ত নবরা, সমতা, বাচুয়া, যাবনী।
আলেকজান্ডারের ভারত আক্রমণের কাহিনী নিয়ে রচিত সৈয়দ আলাউলের গ্রন্থ তোহফা, পদ্মাবতী, সৈফুল মুলুক, বদিউজ্জামান নাকি সেকেন্দার নামা, এগুলো অপশন। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত একমাত্র শোক গাথার নাম ব্রজবিলাস, প্রভাবতী সম্ভাষণ, সীতার বনবাস, চরিতাবলী। রবীন্দ্রনাথের লেখা প্রথম নাটকের নাম রাজারানী, প্রকৃত প্রকৃতির প্রতিশোধ, বাল্মীকি প্রতিভা, মায়ার খেলা। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের তিনটি খণ্ডের নাম, কোন খণ্ডগুলো একটু দেখে নিই আমরা। অন্নদা পুরাণ, অন্নদামঙ্গল নাকি অন্নদাস্তব নাকি অন্নদামঙ্গল অনাদিমঙ্গল নাকি অন্নদাস্তব নাকি অন অন্নদামঙ্গল নাকি কালিকা মঙ্গল নাকি অন্নপূর্ণ মঙ্গল নাকি অন্নপূর্ণা মঙ্গল অনাদি মঙ্গল নাকি অন্নদা মঙ্গল। পরের প্রশ্ন, মালাধর বসুর অনুদিত ভাগবতের স্কন্ধগুলি হল দশম একাদশ, একাদশ দ্বাদশ, প্রথম দ্বিতীয়, সপ্তম অষ্টম। পরের প্রশ্ন, চৈতন্য লীলায় ব্যাস বলে কে অভিহিত, অর্থাৎ চৈতন্য লীলায় ব্যাস বলে কে বন্দিত? কৃষ্ণদাস কবিরাজ, বৃন্দাবন দাস, জয়ানন্দ, গোবিন্দ দাস। পরশুরাম কার ছদ্মনাম? রাজনারায়ণ বসু, রাজকৃষ্ণ রায়, রাজশেখর বসু, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। কাব্য পরিমিতি গ্রন্থের রচয়িতা বিহারীলাল চক্রবর্তী, মোহিতলাল মজুমদার, যতীন্দ্রনাথ বাগচি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। এগুলো কিন্তু প্রশ্ন খুব একটা বেশি কঠিন নয়। কাশিরাম দাসের পিতার নাম গদাধর দাস, অভিরাম, কৃষ্ণদাস, কমলাকান্ত। পরের প্রশ্ন, শরৎচন্দ্রের প্রথম আত্মপ্রকাশ সাধনা পত্রিকায়, ভারতী পত্রিকায়, প্রবাসী পত্রিকায়, যমুনা পত্রিকায়। তারপরে মেঘনাদবধ কাব্যের নাট্যরূপ দেন দ্বিজেন্দ্রলাল রায়, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসু। চুয়ান্ন নম্বর প্রশ্ন, দীপালি কোন ধরনের শব্দ? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, সংকর। আর লাস্ট প্রশ্ন, কোনি উপন্যাসে ক্ষিতীশের স্ত্রীর নাম কি? বিভাবতী, লীলাবতী, প্রভাবতী, কঙ্কাবতী। মোটামুটি এই ছিল পঞ্চান্নটি প্রশ্ন এবং পঞ্চান্নটি প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং স্ক্রিনশট নিয়ে আপনারা কী করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা যাচাই করে নিতে পারেন, বা আপনারা যদি চান তাহলে আমি এই উত্তরটি অবশ্যই ডিসক্রিপশনে বা যেভাবে হোক একটা পোস্ট করে হোক আমি দিয়ে রাখবো, আপনারা এর উত্তরগুলো অবশ্যই মিলে নেবেন। দেখবেন প্রশ্ন কিন্তু খুব সহজ, আপনারা চাইলেই কিন্তু SLST পরীক্ষা পাশ করতেই পারেন। খুব সহজ এবং সাধারণ প্রশ্ন, কিন্তু খুব একটা কঠিন নয়। কিন্তু আপনাদের যেটা রাখতে হবে সেটা হচ্ছে কিন্তু প্রশ্ন সহজ হয়, কিন্তু আমাদের উত্তরগুলো যেন মনে হয় পরীক্ষার ক্ষেত্রে কঠিন। তো সেক্ষেত্রে আপনাদের যেটা সব থেকে কী করতে হবে যে সচেতনভাবে ঠান্ডা মাথায় কিন্তু উত্তরগুলো নির্বাচন করতে হবে, যেন আপনারা সহজ প্রশ্ন বলে ভুল কোনো উত্তর না নির্বাচন করেন। তার জন্য উত্তরগুলো নির্বাচনের ক্ষেত্রে আপনাদের সব থেকে সতর্কতা অবলম্বন করতে হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। তো যাই হোক, আজকের এই প্রশ্নটি আলোচনা করলাম। আপনারা চাইলে উত্তরগুলো যদি মনে করেন যে উত্তরগুলো দিয়ে আলোচনা, তাহলে আমি উত্তরগুলো দিয়েও আপনাদের জন্য ভিডিও বানিয়ে রাখতে পারি। তো যাই হোক, এখানে শেষ করছি, ধন্যবাদ।